দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর অনলাইনে প্রকাশ পেয়েছে। আপনারা কিন্তু সকলেই জানেন, আমাদের অন্তর্বর্তী সরকার এই প্রবাসীদেরকে নিয়ে মাঝে মধ্যেই অনেক কিছুই কিন্তু বলেন, তাদের উন্নতির জন্য, তারা ভোটদানের জন্য কিন্তু বিভিন্ন কথা বলেন। ঠিক সেরকমই এবারও একটা উদ্যোগ নিয়েছে প্রবাসীদেরকে ভোটে আনার জন্য এবং ভোট যেন দিতে পারে। এরকমই একটা খবর অনলাইনে প্রকাশ পেয়েছে। সেই খবরটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, ঠিক আছে? এবারই প্রথম প্রবাসীরা জাতীয় নির্বাচনে ভোট দেবেন বললেন নির্বাচন কমিশন। চলুন ভিতরে প্রবেশ করি। মালয়েশিয়ার কুয়ালালামপুরে জাতীয় নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোটদান ভোটদান বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত এবং জাতীয় পরিচয়পত্র বিতরণ করা হয়েছে। মালয়েশিয়ায় কুয়ালালামপুরে জাতীয় নির্বাচন প্রবাসী বাংলাদেশিদের ভোটদান মতবিনিময় সভা অনুষ্ঠিত এবং জাতীয় পরিচয়পত্র বিতরণ করা হয়েছে। রোববার কুয়ালালামপুরের জি টাওয়ারে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মতবিনিময় করেন এবং জাতীয় পরিচয়পত্র বিতরণ করেন। জাতীয় পরিচয়পত্র বিতরণ করেন। সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত হাই কমিশনার মুসাম্মদ শাহানারা মনিক শাহানারা মনিকা। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার প্রধান অতিথির বক্তব্যের শুরুতে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। তিনি জানান, বর্তমান নির্বাচন কমিশন প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে অত্যন্ত আন্তরিক আন্তরিক। এবারেই প্রথম প্রবাসীরা জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন এবং এ লক্ষ্যে নির্বাচন কমিশন নিরলস কাজ করে যাচ্ছেন। বক্তৃতায় তিনি প্রবাসীদের ভোটদানের প্রক্রিয়ায় বর্ণনা করেন। মানে আপনি যে কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে ভোট দিতে পারবেন সেগুলো ঠিক বর্ণনা করেছেন, সেগুলো একটু শুনুন, উপকার আসতে পারে। বক্তৃতায় তিনি প্রবাসীদের ভোটদানের প্রক্রিয়া বর্ণনা করেন। তিনি জানান, প্রবাসী ভোটারদের জন্য তথ্য প্রযুক্তির সহায়ক পোস্টার ভোটিং চালুর পরিকল্পনা নিয়েছে নির্বাচন কমিশনার ইসি। অনলাইনে ভোটার হিসেবে আবেদন এবং নিবন্ধনের সুযোগ রাখা হচ্ছে। অনলাইনে কিন্তু আপনি যে ভোটার, এটা একটা আবেদনের সুযোগ রাখা হয়েছে। প্রবাসীদের মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভোট প্রদানের জন্য নিবন্ধন করতে হবে। মানে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি যে একটা মানে ভোট দিবেন, এটা একটা নিবন্ধন করতে হবে। এরপর প্রবাসীদের ঠিকানা পোস্টের মাধ্যমে একটা ব্যালট পেপার ফিরতি খাতে চলে যাবে এবং পাঠানো হবে, মানে তারাই পাঠিয়ে দিবে। ফিরতি একটা ব্যালট পেপার পেয়ে যাবেন। প্রবাসীগণ ভোট প্রদান করে নির্বাচন কমিশনের প্রদত্ত নির্বাচিত খাতে ব্যালট পেপার পোস্ট করবেন, যা সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের কাছে চলে যাবে। সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের কাছে চলে যাবে। ভোটারগণ তার ব্যালট কোথায় যাচ্ছে তা অনলাইনে ট্র্যাকও করতে পারবেন।
আপনি যে ভোট দিয়েছেন সেই ভোটটা, তার ব্যালট পেপার, আপনার ব্যালট পেপারটা কোথায় চলে যাচ্ছে সেটা আপনি সেই মোবাইলের অ্যাপসের মাধ্যমে ট্র্যাক করতে পারবেন, ট্র্যাক করতে পারবেন বলে জানান তিনি। এ প্রক্রিয়া প্রবাসীদের সহযোগিতা কামনা করেন। এই প্রক্রিয়াটায় প্রবাসীদের একটা সহযোগিতায় কামনা করেন। ভারপ্রাপ্ত হাই কমিশনার তার বক্তৃতায় প্রবাসী বাংলাদেশিদের ভোটারদের সুযোগ দেওয়ার জন্য এবং ভোটদান প্রক্রিয়া বিষয়ে মতবিনিময়ের জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানান। ভোটিং প্রক্রিয়া প্রবাসীদের অংশগ্রহণে সহায়তা করার জন্য নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী হাই কমিশনের সব রকম প্রচার প্রচারণা চালাতে বা চালাবে বলে তিনি জানান। পরে নির্বাচন কমিশনার জাতীয় পরিচয়পত্র বিতরণ করেন এবং উপস্থিত প্রবাসী ও সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। দর্শক, এখানে যেটা লেখা ছিল আমি কিন্তু সেটাই আপনাদের সামনে পড়ে শোনালাম। আমার নতুন একটা চ্যানেল, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু বড় করতে সহযোগিতা করবেন। প্রবাসীদের জন্য অনেক সুন্দর চমৎকার একটা খবর প্রকাশ পেয়েছে, না তুলে পারলাম না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।